দুটি মানুষ একটি প্রেম, রুপোমিতা, অয়ন। অয়ন, তুমি কি কখনো ভেবেছ আমাদের দেখা না হলে কি হতো?
অনেকবার ভেবেছি, আর সেই ভাবনাটা প্রতিবারই বুকের ভেতর শূন্যতা ফেলে যায়।
অথচ সেই প্রথম দিনটা ছিল একদম সাধারণ। কলেজের করিডোরে তোমার সাথে হঠাৎ ধাক্কা, মনে আছে?
ভুলব কিভাবে? তুমি কেমন গম্ভীর মুখ করে দেখেন না সামনে বলেছিলে। তখনই বুঝেছিলাম এই মেয়েটা আলাদা।
আমি তো ভেবেছিলাম তুমি অহংকারী, কিন্তু ধীরে ধীরে বুঝলাম তুমি কত শান্ত, সহানুভূতিশীল।
আর আমি বুঝলাম তুমি শুধু সুন্দর নও, তুমি গভীর। তোমার চোখের দিকে তাকালেই আমি হারিয়ে যাই।
অয়ন, তুমি যখন বলো তোমাকে ছাড়া কিছু কল্পনা করতে পারি না, তখন আমার মনে হয় আমি সত্যিই কারো জীবনের অংশ।
তুমি শুধু অংশ না রুপোমিতা, তুমি আমার জীবনের কারণ।
কিন্তু আমরা তো একসাথে অনেক বাধার মধ্য দিয়ে গেছি, মনে আছে?
মনে আছে। তোমার বাবা প্রথমে মেনে নিতে চাননি আমাদের সম্পর্ক। আমি সেই রাতগুলোতে প্রায় ঘুমোতে পারতাম না।
আমিও কেঁদে কেঁদে ভেবেছি হয়তো এই ভালোবাসা এখানেই থেমে যাবে।
কিন্তু দেখো, আমরা থামিনি। ভালোবাসা যদি সত্যি হয়, তার পথও তৈরি হয়।
আমি এখন বুঝি ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, একে অপরের পাশে থাকা যখন পুরো দুনিয়া বিপক্ষে।
ঠিক বলেছ। তুমি যখন চুপ করে থাকো, আমি বুঝে যাই তোমার কিছু একটা ঠিক নেই। তোমার মন পড়ে ফেলাটা আমার অভ্যাস হয়ে গেছে।
আর তুমি যখন হাসো, তখন মনে হয় সব ঠিক হয়ে যাবে।
একদিন যদি আমাদের একটা ছোট্ট বাড়ি হয়, যেখানে সকালের আলো তোমার চুলে পড়বে, আমি চুপচাপ সেটা দেখে যাব।
আর আমি তোমার জন্য চা বানাবো, তুমি বই পড়বে। মাঝে মাঝে আমায় বলবে, এই লাইনটা পড়ো, তোমার মতো সুন্দর।
রুপোমিতা, এই মুহূর্তগুলো আমি যত্ন করে মনে রাখি, কারণ এটাই আমার ভবিষ্যৎ।
তুমি কি জানো, জীবনে অনেক স্বপ্ন ছিল, কিন্তু এখন শুধু একটাই, তোমার পাশে বাকি জীবনটা কাটানো।
আমরা একসাথে হাসব, ঝগড়া করব, অভিমান করব, আবার ফিরেও আসব। আমাদের গল্পটা চলবে, শেষ হবে না।
একদিন যদি এই গল্পটা কেউ পড়ে, তারা বলবে ভালোবাসা এখনও বেঁচে আছে।
কারণ তারা জানবে, দুটো মানুষ সত্যিকারের ভালোবাসলে পুরো পৃথিবীও হার মানে।
চলো, আমাদের গল্পটা আজ থেকে আরও গভীরভাবে লিখি।
চলো, কারণ আমি আর তুমি, আমরা শুধু দুটো।